বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন ডিজাইনটা দেখেন কি পরিমাণ সুন্দর। এটা কিন্তু আপনাদের পরিচিত একটা ড্রেস, এত চাহিদা, জাস্ট স্টক আউট ছিল, আবার নতুন আসছে। এটা দেখেন এত সুন্দর, আগের চেয়ে আরো বেশি গর্জিয়াস ভাবে আসছে।
দেখেন কি সুন্দরভাবে কাজ করা আছে, দেখেন মাল্টি কালার সুতার কাজ করা, নিচের প্যানেলও কাটকে কাজ করা আছে, ঝুলন্ত টার্সেল থাকবে।
প্যানেল হাতা তো কি সুন্দরভাবে কাজ করা আছে, কাজের কোয়ালিটিটা দেখবেন। এটা প্যান্টে এই কাজটা থাকবে। এটা হচ্ছে ওড়নার কাজ, খুব গোছানো ভাবে কাজ করা থাকবে ওড়নায়। খুব চাহিদা ড্রেসটার, এটা দিতে পারিনি, অনেকে দিতে পারিনি, আবার এখন এভেলেবেল আসছে ড্রেসটা। খুব সুন্দর ডিজাইনটা, অল ওভার সিকোয়েন্সে কাজ করা, খুব রিজনেবল প্রাইসের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস। দেখেন ড্রেসের লুকটা দেখেন, এ হচ্ছে ড্রেস। কাজগুলো দেখেন কি সুন্দরভাবে কাজ করা আছে, দেখেন মাল্টি কালার সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। এইটা হবে নিচের প্যানেল, নিচের প্যানেলও কাটকে কাজ করা আছে, ঝুলন্ত টার্সেল থাকবে। এক কথা বলতে গেলে খুব সুন্দর একটা পার্টি ড্রেস। দেখেন এটা হচ্ছে হাতা, হাতা তো কি সুন্দরভাবে কাজ করা আছে, কাজের কোয়ালিটিটা দেখবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টে কিন্তু কাজ থাকতেছে, এটা প্যান্টে এই কাজটা থাকবে। এটা হচ্ছে ওড়না, দেখেন বিস্কিটের সঙ্গে জাম কালার কন্ট্রাস্ট একটা ওড়না, খুব সুন্দর, খুবই সুন্দর ড্রেসটা দেখেন। এটা হচ্ছে ওড়নাটা, এটার সঙ্গে দেখেন ওড়নার কাজগুলো কি সুন্দরভাবে কাজ করা আছে ওড়না। এটা হচ্ছে ওড়নার কাজ, খুব গোছানোভাবে কাজ করা থাকবে ওড়নায়। আর এটা হচ্ছে ড্রেসের ক্যাটালগ, সেম টু সেম থাকবে, খুব রিজনেবল প্রাইসের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস। আমাদের সব ড্রেসের প্রাইস কিন্তু ক্যাপশনে দেওয়া থাকবে।